কুলটিকরী লোধা শবর পল্লীতে মা শীতলা পুজো ও উন্নয়ন কমিটির উদ্যোগে হলো বিশেষ অনুষ্ঠান। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরী লোধা শবর পল্লীতে মা শীতলা পুজো ও উন্নয়ন কমিটির উদ্যোগে বৃহস্পতিবার রাতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে পুজো কমিটির প্রয়াত সদস্য রাধাকান্ত ভক্তা, প্রয়াত পূজারী সনাতন দাস ও পঞ্চানন দাস এবং পহেলগাঁওয়ে অকাল মৃত্যু হওয়া পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ লোধা শবর সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। তাদের হাতে বই, খাতা, কলম তুলে দেওয়া হয়। এছাড়াও দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র ও মশারি বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো, পশ্চিমবঙ্গ লোধা শবর উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান রঞ্জিত দাস, ব্লকের বিডিও রোহন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা সহ অন্যান্যরা।
সেই সাথে সাথে শুভেচ্ছা অভিনন্দন জানাই এই পুজো কমিটির সাথে যুক্ত এই এলাকার সমস্ত মানুষজন, যারা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন ধরে শুধু মায়ের স্মরণে নয়, এলাকার মানুষকে নিয়ে একসাথে চলার, সকলে মিলে কাজ করার, যারা অন্যদের পথ দেখাচ্ছেন তাদের সকলকে এবং এই কুলটিকরি লোধা শবর পল্লী যে উন্নয়ন কমিটি, যারা মানুষের সাথে সাথে ছোট ছোট কচিকাঁচাদেরকে নিয়ে এতক্ষণ ধরে বসে আছেন, অর্থাৎ আগামী দিনের নতুন স্বপ্ন দেখানোর চেষ্টা করছেন, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই শুভমঞ্চে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলে আছেন, সভাধিপতি ম্যাডাম থেকে শুরু করে চেয়ারপারসন আছেন, আছেন আমাদের বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ বিশিষ্ট শিক্ষকরা আছেন, আছেন সঞ্চালক মহাশয় লেখালেখির সাথে যুক্ত এবং বিশিষ্ট অনেকে আছেন, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। অনেক রাত্রি হয়েছে, বেশি কথা বলবো না, শুধু দু একটা কথাই বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শ্রেণীর মানুষের জন্য উনি কিন্তু প্রতিনিয়ত কাজ করে চলেছেন। বিশেষ করে আজকে যে আমরা বলছি লোধা শবর বলুন, আদিবাসী সম্প্রদায় বলুন, পিছিয়ে পড়া সমস্ত মানুষের উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাছে ছুটে গেছেন। শুধু তাই নয়, আমাদেরকেও নির্দেশ দিয়েছেন, প্রশাসনের সমস্ত মানুষদেরকে নির্দেশ দিয়েছেন, যখনই আপনাদের যা কিছু অসুবিধে হবে আপনারা আমাদের শরণাপন্ন হন। বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, আমরা সকলে আছি। মূলত শিশুদের পরবর্তী প্রজন্ম যারা এখানে বসে আছে তাদের যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, অর্থাৎ সভ্যতা যে পথে এগিয়ে চলছে সেখানে শিক্ষা খুব জরুরি। শিক্ষার সাথে সাথে তাদের মানবিক বিকাশ ঘটুক, তারা বড় হোক, তারা নতুন স্বপ্ন দেখুক এবং সমাজে সকলের সাথে যারা তারা একসাথে ভালোভাবে উঠে আসতে পারে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, পথ দেখাতে পারে। আমরা সেটাই চাইবো। আমরা চাইবো প্রত্যেক মা বাবার কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আপনারা শিশুদেরকে স্কুলে পাঠান। ডাক্তারবাবু এখানে আছেন কুলটিকরি হাসপাতালে, যে যখনই আপনাদের শারীরিক কোনো অসুবিধে হবে হাসপাতালে যান, ডাক্তারবাবুরা আছেন। অন্যান্য যে কোনো প্রশাসনিক বিষয় বলুন, বিডিও সাহেবের প্রয়োজন হলে ওনাদেরকে বলুন। আমাদের প্রশাসন, আমাদের সরকার সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আমরা সকলে থাকবো, এই অঙ্গীকার রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত হয়ে গেছে।
যে প্রিমিটিভ ট্রাইব যারা আছেন, যারা আমরা আছি, অ্যাবরিজিনাল পিপলস যারা আছি আমরা, আদিবাসী, লোধা, শবর, সেই সম্প্রদায় যেরকম আমরা পরিবেশটাকে ভালোবাসি, সেইটা সত্যিকারে অন্যান্যদেরকে সেটা কিন্তু শিখে নিতে হবে। আমরা যদিও শিক্ষা, স্বাস্থ্য এতটা মানে উন্নতি জায়গায় পৌঁছাতে পারিনি, কিন্তু দেখা যাচ্ছে এই যে মাটির সাথে যাদের সম্পর্ক সবচেয়ে বেশি ঘনিষ্ঠ, সেইটা হচ্ছে আদিবাসী লোধা শবরদেরই। কেন কি তারা বায়ুমণ্ডলকে ভালোবাসে, তারা গাছপালাকে ভালোবাসে, তারা মানে প্রকৃতিকে ভালোবাসে। আমরা সত্যিকারে খুবই খুশি, খুবই গর্বিত যে আজকে আমাদের লোধা শবর সম্প্রদায়ের যিনি আমাদের ভাইস চেয়ারম্যান আছেন রঞ্জিত দাস মহাশয়, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। কেন কি উনার যে অক্লান্ত পরিশ্রম ফলে আমাদের এই জায়গাটা আমরা আজকে সুনিশ্চিত করতে পারছি। আর উনি যে কথাটাগুলো বললেন, সত্যিকারেই আমার খুবই মানে ভালো লেগেছে যে আগামী দিনের উনি নতুন প্রজন্মকে কিভাবে ওদের অধিকার থেকে বঞ্চিত না হয়, সেটার জন্য উনি শিক্ষার কথা বলেছেন। আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো আমাদের খাদ্য, বস্ত্র, বাসগৃহ দিয়ে দিচ্ছেন, তার সাথে সাথে যদি আমরা এইরকম কিছু জিনিস পাই, যেরকম আমরা রাস্তাঘাট, আলো, এই যে আলোকসজ্জায় যদি আমরা এই একটা মঞ্চে আমরা খুব সুন্দরভাবে উপবিষ্ট হয়েছি, যারা যারা উপবিষ্ট হয়েছেন তারা এই জায়গার যে মহত্বটা হয়তো সবসময় বুঝতে পারেননি। আমি এখানে এসে আমি সর্বেশ্বর বাবু থেকে একটা খুব সুন্দর কাহানি শুনলাম। এখন হয়তো কাহানি হয়েছে, সেটা একদিন হয়তো সত্যি কথা ছিল। তো আগামী দিনে আমরা এই কথাগুলো যারা, যাই হোক আমরা কলম ধরছি, যদি এইগুলোও যদি আমরা লিখে মানে তুলি তাহলে খুবই ভালো হয়। কেন কি আমরা যারা মানে এই জেলার বাসিন্দা, আমরা এই জেলাটাকেই চিনি না। এই জেলাটাকে চিনতে গেলে, এই জেলাটাকে যদি আমরা আরও এগিয়ে নিতে পারি, তাহলে আমাদেরকে এই জেলার বিশেষত্ব আর এই জেলার যে মহৎ মহৎ স্থানগুলো, যেগুলো আমাদের এই, মানে আমি যেরকম জানি যে মিউনিসিপ্যালিটি আমাদের 1980 থেকে শুরু হয়েছে, আর আমাদের যে জেলা পরিষদ, এটা তো খুবই অল্প বয়সের, যেমন 2017 থেকে। তবে আমরা জানি যে এই মহকুমা 103 বছর কি 104 বছর পদার্পণ করেছে, তার থেকেও পুরনো আপনাদের এই পূজা। তার মানে এই গ্রামের বয়সটা কত? তাহলে আমাদেরকে এইগুলো দেখতে হবে, এইগুলো সত্যিকারেই সবাইকে হৃদয়ঙ্গম করাতে হবে। আমাদের উপরে যারা যারা আছেন তাদেরকেও এই কথাটা যদি আমরা না বলি, তাহলে তারা তো বুঝতে পারবে না। আমরা সত্যিকারে এই শিক্ষায় যেরকম ভাবে এগোতে পারিনি, যদিও আমি দেখেছি আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই লোধা শবর সম্প্রদায়কে কিন্তু অনেক এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করেছেন। আমি যে এলাকা থেকে এসেছি, আমার সেখানে কন্যাডোবা গ্রাম, সেখানে কিন্তু আমাদেরও পঞ্চায়েত মিথুন শবর বলে একজন মহাশয় আছেন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS।
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।